আপনারা দেখছেন মান্দ্রা ইউনাইটেড একাডেমি ইনস্টিটিউশন, এই স্কুলের এক শিক্ষক হাসান। সে বিভিন্ন সময় ছাত্রীদের যৌন হয়রানি করে। ইতিমধ্যে আমরা এই
বাচ্চা না তো, এর জন্য বুঝাইতেছে আর কি। উল্টাপাল্টা নিউজটাই দিয়ে করে।
তো আপনাদের অনেকগুলো অভিযোগ, অনেক কষ্ট চলে। এই আহ্বায়কের কাছে আপনারা এই বিষয়টা তুলে ধরবেন, আপনাদের কাছে যে প্রমাণ।
না বলে আপনারা যদি এদের সামনে এভাবে করেন, তাহলে তো এরা
আপনারা যেটা বলছেন আমি সেটা
এই স্যার এখানে থাকলে আমাদের কোনো মেয়েদেরকে পাঠাবো না, কারণ এই স্যারের কাছে কোনো নিরাপত্তা নাই, সে নিজেই ধর্ষণকারী।
এই আহ্বায়কের কাছে আপনারা এই বিষয়টা তুলে ধরবেন, আপনাদের কাছে যে প্রমাণক আছে সেইগুলো ওনার কাছে দিবেন। উনি একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দিবেন। সেই প্রতিবেদনের আলোকে আপনারা যারা আছেন বর্তমান শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থী যারা আছে এবং আপনারা সাবেক শিক্ষার্থী সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, তদন্ত কর্মকর্তা এখানে আসবেন, তার সাথে আপনারা বসবেন, বসে আপনাদের অভাব অভিযোগ বা বিষয়গুলো আছে এগুলো জানাবেন, যে প্রমাণক আছে ওনাকে দিবেন। আমি প্রত্যাশা করি উনি একজন ক্যাডার অফিসার, উনি যথাযথভাবে এটা তদন্ত করবেন।